ইরানে একটি বড় ধরনের সন্ত্রাসী হামলার পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান ও বেলুচিস্তান প্রদেশের সারাভন উপশহর দিয়ে সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যরা দেশটিতে প্রবেশের চেষ্টা করে। এ সময় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এতে দুইজন সন্ত্রাসীর মৃত্যু এবং একজন সদস্যকে আটক করা হয়। ইরানের পুলিশ কমান্ডের সীমান্তরক্ষী কমান্ডার আহমদ আলী গুদারজি জানান, সীমান্তের জিরো পয়েন্টে অবস্থানরত রেজিমেন্টের রক্ষীরা বুদ্ধিমত্তা ও দক্ষতার সাথে অপটিক্যাল স্মার্ট সরঞ্জাম ব্যবহার করে সন্ত্রাসী গোষ্ঠীর গতিবিধি পর্যবেক্ষণ কর। ওই গোষ্ঠীটি ইরানের অভ্যন্তরে নাশকতামূলক কর্মকাণ্ডের টার্গেট নিয়ে অনুপ্রবেশের চেষ্টা করেছিল, কিন্তু সীমান্তরক্ষীরা অভিযানের প্রস্তুতি নিয়েই সন্ত্রাসী গোষ্ঠীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। ওই সংঘর্ষে সন্ত্রাসী দলের দুইজন সদস্য নিহত হয় এবং তাদের একজনকে আটক করা হয়।
پیرام کجا رفت؟
আটক হওয়া ওই সন্ত্রাসীর স্বীকারোক্তি থেকে জানা যায়, তারা আনসারুল ফোরকান গ্রুপের সদস্য। তাদের থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর আগে শুক্রবার রাতেও সারাভান বর্ডার রেজিমেন্টের সীমান্তরক্ষীরা একই এলাকায় অপর আরেকটি সন্ত্রাসী গোষ্ঠীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাকিস্তান সীমান্তবর্তী এই এলাকা দিয়ে ইরানের ভেতর কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী প্রায় সময় হামলার চেষ্টা করে। সাম্প্রতিক সময় কয়েকটি বড় হামলা করে ইরানের বেশ ক্ষয়ক্ষতি করে।